আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ভেজিটেবল চিকেন বল। আমি আমার মতো করে আজকের রেসিপিটি তৈরি করেছি। শুধু চিকেন বল তো আমরা কম বেশি প্রায় সবাই খেয়েছি, আর এই চিকেনের সাথে টুইস্ট হিসেবে আমি কিছু বাহারি রঙিন সবজি মিশিয়ে নিয়েছি। এতে করে স্বাদের যেমন ভিন্নতা এসেছে, তেমনি যারা সবজি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই বাহানায় সবজি খাওয়া হয়ে যাবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভেজিটেবল চিকেন বল তৈরির জন্য আজকে আমি এখানে একটা মাঝারি সাইজের গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর ফুলকপিটাও আমি গ্রেট করে নিব। গ্রেটারের যে মোটা অংশ আছে সেই মোটা অংশটা দিয়ে ফুলকপিটাকেও গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পর ঠিক এরকম হবে দেখতে। এখন একটা বাটিতে আমি গ্রেট করে রাখা গাজর এবং ফুলকপি নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি শিম। শিমটাকে আমি পাতলা কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা মাঝারি সাইজের আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর লাগছে 2 কাপ পরিমাণ চিকেন কিমা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের কিমাই নিতে পারবেন। শুধু মনে রাখবেন যতটুকু কিমা নেবেন তার অর্ধেকটা যেন সবজি হয়। আমি 2 কাপ চিকেন কিমার জন্য সব সবজি মিলিয়ে 1 কাপ পরিমাণ সবজি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং আধা চা চামচ করে আদা বাটা, রসুন বাটা। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর এই সব কিছুকে একত্রে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখানোর পর দেখবেন এটা বেশ আঠালো হয়ে এসেছে, কিন্তু খুব সুন্দরভাবেই বল বল তৈরি করা যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়ো, টালা জিরে গুঁড়ো ও বেকিং পাউডার। এ তিনটি উপকরণই আমি আধা চা চামচ করে দিয়েছি। বেকিং পাউডারটা দিলে চিকেন বল তৈরির পর এগুলো একটু ফুলে ডাবল হয়ে যাবে, সেই সাথে চিকেনের রসালো ভাবটাও বজায় থাকবে। প্রথম দিকে দিতে আমার মনে ছিল না, তাই শেষের দিকে এসে মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানির ভেতরে চিকেনের মিশ্রণ থেকে হাতের সাহায্যে গোল গোল শেপ করে নিয়ে এভাবে ফুটন্ত গরম পানির ভেতরে বলগুলো দিয়ে ঠিক 3 থেকে 4 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নিচ্ছি। 3-4 মিনিট ধরে সেদ্ধ করার পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন বলগুলোকেই সেদ্ধ করে নিব।
তো সবগুলো বল সেদ্ধ করা হয়ে গেছে। এখন আপনারা যারা সংরক্ষণ করতে চান তারা এই পর্যায়ে এসে বলগুলোকে পুরোপুরি সাধারণ তাপমাত্রায় ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে একটা ছড়ানো প্লেট বা ট্রেতে এই বলগুলোকে এমনভাবে রাখবেন যাতে একটা আরেকটার গায়ে না লাগে। তারপরে প্লেটটা সহ ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিবেন। 2 ঘন্টা পর যখন এগুলো জমে শক্ত হয়ে যাবে তখন এগুলোকে তুলে আপনারা যে কোনো এয়ারটাইট প্লাস্টিকের বক্সে ভরে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন মন চাইবে জাস্ট ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজেই আপনারা খেতে পারবেন। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, অল্প তেলে ভেজে নিলেই হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করা তাই খুব বেশি একটা সময় লাগবে না। আমি মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটাও আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশই যখন সুন্দর সোনালি রং চলে আসবে এগুলোকে তুলে আমি একটা পেপার ন্যাপকিনের উপর রেখে দিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা শোষণ করে নিবে। তো এভাবে করে আমি বাকি ভেজিটেবল চিকেন বলগুলো ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ মজাদার ও স্বাস্থ্যকর ভেজিটেবল চিকেন বল। এখন আপনারা আপনাদের পছন্দের যে কোনো ক্যাচাপের সাথে গরম গরম পরিবেশন করতে পারবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য যে কোনো সবজি দিয়েও এই বলটা তৈরি করতে পারবেন। শুধু চিকেনের পরিমাণটা একটু বেশি দিবেন আর সবজি চিকেনের অর্ধেক দিবেন, তাহলেই এর পরিমাপটা ঠিকঠাক থাকবে। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।